নমস্কার, সালাম এবং সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে দোয়ায় আমরা মোটামুটি ভালো আছি। বাবার শরীরটা আজকে ভালো আছে। তো আজকে ওয়েদারও মোটামুটি ভালো, আকাশ পরিষ্কার, রোদ উঠছে, ঝকঝকা রোদ, কিন্তু বাতাস আছে, এই জন্য ভালো লাগতেছে। কারণ বাতাস না থাকলে এত রোদের মধ্যে থাকাটা খুব কষ্টকর। তো বাড়িতে এখন আমার বাবাই আছি, বাবা গল্প করতেছে, বেশ আড্ডা জমে গেছে আর কি। আরো দুই তিনজন আছে সাথে। তো আমিও যাই একটু একটু আড্ডা দিই, কিরকম গল্প করতেছে শুনি, আপনাদের সাথেও কিছু শেয়ার করি, তারপরে কাজে কামে লাগবো আর কি। তো আপনারা আমাদের পাশে থাকেন, দেখেন আজকে কি করি।
আমার এই মানব দেহ করল
রাজীব বেড়াচ্ছেন নাকি? বসেন।
ফল তো শোনা কালী নামে দেনা বেড়া, সে বেড়ায় কোনো ফল হবে না। সে যে মুক্ত খেসি সপ্ত বেড়ায়, তার কাছে মা জম গেছে না। মন রে তুই কি শিকার জানো না? এই যে মানব দেহ কোনো কাম জানো না।
সকালবেলা বাসায় সন্ধ্যায় ফকির, এটা কি কি দিয়ে বুঝাইছে? এই দেহ দিয়ে বুঝাইছে।
দেখতো
সকালে বাদশা সন্ধ্যায় ফকির, বুঝা না উগা।
তাই তো
তোমরা বুঝাও যে দিয়ে দেয় পড়লাম তো দলে উড়ানা
এই যে বা এই যে বাদশা ফকিরের জমি নানুর মেয়ে বিয়া দিছাল না, ইয়ে সিনাবর বাদশাহ আসাল হজরতে চেয়ার উপজেলা চেয়ারম্যানে দাঁড়াইছে। টাকা পয়সা না থাকলে তার দাঁড়িয়ে হারে না।
না, আসাম
জায়গা সম্পত্তি অনেক আসাল, সখীপুরে দুইটা বাসা আসাল। এই যে এক জায়গার লোভে সব শেষ।
সব শেষ, মনের সুখে সব হারাইলাম দাই।
এক হাজার ডিসিম জায়গা কিনবো, ওইটা কিনে বিক্রি করবো, লাভ হবো, আইতে চলবো।
চলবে
ওই লোক সারা।
জায়গা কিনছি ঠিকই, খাস জায়গা,
লোভে পাপ, পাপে মৃত্যু।
লোভে পাপ পাপে মিত্র।
হুম।
আর।
গতকাল এই যে এই সেটটা পরিষ্কার করছিলাম, রাস্তাগুলো এখন পরিষ্কার করতে হবে। ওই পাশে একটু জায়গা রয়ে গেছে, পুরোটা পরিষ্কার করবো আস্তে আস্তে। যে পাশে জায়গা রয়ে গেছে এটুকু আজকে পরিষ্কার করবো।
যখন বৃষ্টি হবে এই জঙ্গলগুলো মনে করেন একদম রাস্তা আটকে ফেলবে। কাজেই এখন পরিষ্কার করে দিলে কম আছে, দুই রকম নিচের দিকে ঢালিয়ে দিব, ঢালিয়ে দিলে তারপর শুকানোর পরে আগুন ধরে দেবো, একদম ছাই হয়ে যাবে। এখন উপরে একটু হয়েছে, নিচে নেমে শুধু কোদালটা টান দেবো, নিচের দিকে চলে যাবে। এ পাশে দিতে হবে, একদম পুকুরের ওই মাথা পর্যন্ত দিতে। আজকে বাতাস আছে, সেটা সুবিধা আছে। কালকে এই লাকড়ি কটা ফাটানো হয়েছে, তো আজকে আবার যে যে দুইটা ডুম রয়েছে, এই একটা এখানে আছে, তিনটা আছে, দুইটা করবো, এইটা আর এটা ফাটাবো। আস্তে আস্তে কাজগুলো কমপ্লিট করতে হবে। এদিকে আজ আরো রয়ে গেছে, ওই পাশে একটা, এই যেখানে রয়েছে দুইটা। এইটাই কষ্ট হবে, এটা অনেক বড় মোটা গোড়ানি, তো এগুলো আস্তে আস্তে কাজগুলো করা লাগবে আর কি। দুইটা ডুম ফাটাবো বলছিলাম, দুইটা ডুমই প্রায় শেষের দিকে।
গরম প্রচুর। আজকের মতো কাজ শেষ আর কি, স্নান টান করবো। এখন দুপুরবেলা দুটা দুটার মতো বাজে। আজকে তো কোনো রান্না বান্না নাই। রান্না বান্না না থাকার কারণ হচ্ছে আমাদের গ্রামের আজকে সবাই ব্রহ্মা পালন করবে, আজকে কোনো আগুন জ্বালানো যাবে না, চুলাতে কোনো আগুন জ্বালানো যাবে না। এই জন্য সকাল থেকে রান্না বান্না বন্ধ। সকালে ওই পান্তা খাইছি। বিষয়টা হচ্ছে আমাকে জানাইছে রাত্রিতে, রাত্রি আটটার দিকে জানাইছে। তো আগে জানালে দেখা গেছে বেশি করে ভাত রান্না করতে পারতাম, সারাদিন ধরে খাওয়া যেত। তো অল্প কিছু পান্তা ছিল, ওই সকালে আমার বাবা খাইছি মুড়ি টুড়ি দিয়ে। দুপুরে আবার নিমন্ত্রণ আছে, বাবা অল্প কিছু দুপুরে খাওয়া দাওয়া করবে, আমি এসে আবার মুড়ি টুড়ি বাবাকে খাওয়াইলাম আর কি। তরকারি টরকারি ছিল ওই দিয়ে মুড়ি খাওয়াইলাম বাবাকে। এখন আমি যাবো নিমন্ত্রণে, নিমন্ত্রণ থেকে এসে তারপর বাবার খাওয়া দাওয়ার ব্যবস্থা করবো আবার। তো নিমন্ত্রণ হচ্ছে সিংজুরি, পাশের গ্রামে দেখেনি, মাঝে মাঝে সিংজুরি নিমন্ত্রণ হয়। নিমন্ত্রণটা হচ্ছে মানে একজনের মায়ের মৃত্যুবার্ষিকী, উনি প্রতি বছরই মৃত্যু মায়ের মৃত্যুবার্ষিকী পালন করেন। তো ওখানে আমাদের গ্রামের সবাই নিমন্ত্রণ, ওখানে যাচ্ছি আজকে। তো যাওয়ার আগে ও পাড়া যাবে একটু দেখি, ও পাড়া যদি কেউ যায় তাহলে একসাথে যাবো, না হলে একাই যাবো, কারণ আমার তো বিকেলে আবার কিছু কাজ থাকে। তো চলেন যাই নিমন্ত্রণে। সিংজুরি মাঝে মাঝে যাওয়া হয়, আবার দুদিন পরে আবার সেখানে আরেক জায়গায় নিমন্ত্রণ আছে। তো দেরি করবো না, নিমন্ত্রণ থেকে তাড়াতাড়ি চলে আসবো আর কি। তো সিংজুরি যাওয়ার জন্য বেরোইছি, একাই যাচ্ছি, কারণ হচ্ছে ওপাড়ারা যাবে আরো পরে যাবে, হয়তো চারটার দিকে যাবে বললো। আমার চারটার সময়, চারটার আগে আমার ফিরতে হবে নিমন্ত্রণ খেয়ে, এই জন্য একাই বেরোইছি। ওই যে আমাদের বাড়ি, আর সামনে এসে যে সিংজুরি গ্রাম, বাড়িটার ভিতরে গ্রামের মাঝখানে একবারে বাড়ি। পাখিটা হঠাৎ করে উপর থেকে পড়ে গেল, কোনো ওই কারেন্টের তারে শর্ট লাগছে, আর একটা পাখি ওটার সাথে যে জোটা ওটা ওটা পাশে চলে আসছে। পানি দাও, পানি দাও, হুম দাও পানি, একটু খাইতে দাও, পানি পানি একটু খাইতে দাও।
কিছু খেয়ে তো
হ্যাঁ খাক পানি একটু। এই তো হ্যাঁ এখন চলে যাবে, ওই যে ওরা গেছে, দেখছো? যা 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 যা, হ্যাঁ চলে যাবে এখন।
আর তো দেই মাথায় বাড়ি আর তো আমার না ওরা নাই।
হুম আর লাগবে না, হয়েছে। এখন এটা এখন এখন উড়াল দেবো ওটা, এখন বাঁচবো, সমস্যা নাই।
হ্যাঁ শর্ট করলো।
যে গরম পড়ছে তো পাখিটা এখন উড়ে চলে গেছে, বাঁচবে আশা করা যায়। আমরাও নিমন্ত্রণ বাড়ির কাছাকাছি চলে আসছি। এই তো এই বাড়িতে অনুষ্ঠান, লোকজন আসছে দেখা যায়, তো যাই দেখি।
কোথায়? ওই যে বাড়িতে গেছেন ওই বাড়িতে থেকে বেরোলেন? গেছিলেন আমার ওই বাড়িতে? না, আমি এই যে আমার খাওয়ার শেষের দিকে আমি আসতেছি, বসেন না কেন?
নিমন্ত্রণ খেয়ে চলে আসলাম। এখন দেখা যায় ফোটা ফোটা বৃষ্টি পড়তেছে আবার। খাওয়া দাওয়ার বেশ সুন্দর খাবার দাবার হয়েছে। আপনার আয়োজন করছে পোলাও, বেগুনি, একটা সয়া গোটা সয়াবিনের তরকারি আর বুটের ডাল, তারপর হচ্ছে একটা চাটনি করছে, আর শেষে হচ্ছে দই। বাড়িতে চলে আসছি আর পুকুর পাড়ে আসছি। এমনি রান্না ভালো হয়েছে তাই না?
কোন বাড়ি না?
সন্তোষ।
দক্ষিণ পাড়া না?
হ্যাঁ হ্যাঁ, দক্ষিণ পাড়া তো না, হয়েছে মধ্যপাড়া।
খুশি সন্তোষ।
হুম, তো বৃষ্টিতে তো সমস্যা করবে, ফোটা ফোটা এই বৃষ্টিতে খুব একটা ইয়ে না, বৃষ্টি সন্ধ্যার পরে যদি নামে তাহলে সেখানে সুন্দর হবো। আর ইয়ে এখন তো প্রতি বাড়িতেই মানে প্রায় খরচ, ওই যে ডেলি দুধ করাইব, রাত্রে এক জায়গায় আবার নিমন্ত্রণ আছে, রাত্রে তো আর যাওয়া সম্ভব না, রসিকের বাড়িতে।
হুম হুম রফি।
হ্যাঁ, দর্জি রসিক আজকে করাইব ডেলি অতীত। সোমবার আবার ধন্যদার বাড়িতে নিমন্ত্রণ।
আচ্ছা, রবিবার না?
আজকে শনিবার। কি লাগবো পোলাও তুমি কটা?
না।
আমি আবার প্রাইভেটে গেলাম তাহলে,
না।
থালা রেখে দিয়ে জায়গায় আমার সাথে মনে। আকাশে মেঘ করছে, মেঘে ডাকাডাকি বাড়তেছে, এখন বৃষ্টি আসলেই ভালো। সারা আকাশ মেঘ।
তো বৃষ্টি আসি আসি ভাব, ডাকাডাকি শুরু করতে শুরু করছে, এর মধ্যে বেরোলাম। এই যে সেটটা ক্লিয়ার পরিষ্কার হয়েছে, সুন্দর। বাড়ির চারিপাশে এরকম পরিষ্কার থাকলে ভালো লাগে। এখন আস্তে আস্তে সামনে যেটুকু আছে এটুকু দিলেই সুন্দর হবে। এখানে বেশি নাই, অল্প আছে, একদিন দিলেই হবে। যাবো যে সামনে পাড়া, ওই পাড়ায় যাব। দেখা যায় পাড়াটা বেশি দূর না, আমাদের এখান থেকে যাইতে পাঁচ মিনিট সময় লাগে। এই সোজা যাবো মেশিনের পাশ দিয়ে, জমিরা আইলে আইলে রাস্তা বলে এটাকে। তো বৃষ্টিটা হলে ভালো হতো, সবার জন্য ভালো হতো। তো আমি আমার কাজে যাই, আর আপনারাও অনেক সময় ধরে আমাদের সাথে আছেন, সেজন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, আর আমাদের পাশে থাকেন।